আমরা অনেক সময় বাসায় থাকা শপিং ব্যাগগুলো কিন্তু ফেলে দিই, কিন্তু আজ দেখাবো এই শপিং ব্যাগ আর কিছু ম্যাকরাম দড়ি দিয়ে বানানো যায় সুন্দর সুন্দর টেবিল প্লেসমেন্ট। ঘর সাজানোর জন্য দারুণ দারুণ ডিজাইনের টেবিল প্লেসমেন্ট বা টেবিল ম্যাট। তো এগুলো কিন্তু ওয়াল ডেকোরেশনের কাজেও আপনারা ব্যবহার করতে পারেন। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। তো এই আজকে কিন্তু শুরু করেছি শপিং ব্যাগ দিয়ে। তো শপিং ব্যাগটা আসলে আমি হ্যাঁ রাউন্ড আকারে কাটতে চেয়েছিলাম, সেটা আবার ডিজাইন হয়ে গেছে। তো আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনারা এখানে গোল টাইপের একটা শপিং ব্যাগ কেটে নিলেই হবে। তো এ পর্যন্ত কিন্তু রাউন্ড রাউন্ড করে এভাবে ঘুরে যেভাবে আনতে হয় আমার মানে অনেক ভিডিওতে আসলে শেয়ার করেছি। তো আশা করছি এই পর্যন্ত সবাই আসলে পারেন যে কীভাবে রাউন্ড রাউন্ড করে ঘুরিয়ে এই পর্যন্ত আমি এনেছি। তো এখানে আসলে সাদা যে ম্যাকরাম দড়িটা দিয়ে এখন ডিজাইনটা করব, কিছু গিট আকারের মানে গিট তৈরি করব, যেটা দেখতে মানে অনেক আকর্ষণীয় লাগবে। টেবিল প্লেসমেন্টগুলো আসলে একটু বেশি ডিজাইনের হলে হয় কি দেখতে খুবই আকর্ষণীয় লাগে। তো আমি কিন্তু খুব সহজভাবে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি। আপনারা দেখতেই পাচ্ছেন এরকম একটা ছোট্ট টুকরো নিয়ে আমি কিন্তু অনেকগুলো টুকরো অলরেডি কেটে নিয়েছি, একই মাপের আসলে টুকরোগুলো কেটে নেবেন। তো এভাবে একটার পর একটা নখ দিয়ে দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু আমি একটার পর একটা আসলে নট দিয়ে যাব পুরো রাউন্ডটা আসলে ঘুরিয়ে আনার জন্য। আমার যে কয়টা মানে গিট দেওয়া দরকার বা নট যেটাই বলে থাকেন, তো এভাবে কিন্তু আমি আপনার একটার পর একটা দিয়ে যাব। আপনারা দেখতেই পাচ্ছেন খুবই সহজ, একটু ধৈর্য নিয়ে আসলে করতে হয়, কারণ যে কোনো জিনিস একটু সুন্দর করতে গেলে আসলে ধৈর্য ছাড়া হয় না। তো আমি কিন্তু অলরেডি অর্ধেক করে ফেলেছি। তো আপনাদের দেখার সুবিধার জন্য কিন্তু আমি আবারও দেখিয়ে দিচ্ছি যেন খুবই সহজ মনে হয়। আর যদিও বা আমি সব সময় যেটা সহজ সেটাই কিন্তু আপনাদের কাছে খুবই মানে সিম্পল আকারে শেয়ার করি, যেন আমার ভিউয়ার্সদের মানে বুঝতে সমস্যা না হয়। আর ঘরে বসে মানে এভাবে মানে ঘরে থাকা জিনিস দিয়েই আসলে সুন্দর সুন্দর আইডিয়া শেয়ার করি, যাতে আপনারা খুবই কম খরচে আর কম সময়ে আসলে ঘরটাকে সুন্দরভাবে নূতনভাবে সাজিয়ে নিতে পারেন। তো এভাবে কিন্তু আমার মানে রাউন্ডটা ঘুরিয়ে আনার মতো প্রত্যেকটা গিট আমি দিয়ে নিয়েছি। এবার গুঁড়ো গাম দিয়ে খুব সুন্দরভাবে এটাকে সেট করে নিব। তো এটা কিন্তু গুঁড়ো গাম একটু একটু দিবেন আর চেপে চেপে লাগাবেন, কারণ এটা একটু মোটা হয়ে গিয়েছে। তারপর কিন্তু শপিং ব্যাগটা আমি আস্তে আস্তে ছুটিয়ে নিচ্ছিলাম। এখানে আমার একটি খুবই ভুল হয়েছে, জোরে টান দিয়েছি দেখে কিন্তু একটু ছিঁড়ে গিয়েছে মাঝখান থেকে। তো এটা কোনো সমস্যা নেই, কারণ গুলুগাম দিলেই আবার ঠিক হয়ে যাবে। আর এই তো দেখুন মানে কত সুন্দর লাগছে এখনই। তো এবার কিন্তু এই যে গিটগুলো আসলে সব খুলে দিব। আপনারা আসলে ভিডিও দেখে আসলে বুঝতে পারবেন যে আমি কি কি কাজ করেছি এখানে। আসলে ম্যাকরাম দড়ি এমন একটা জিনিস যেটা দিয়ে মানে ছোট থেকে বড় সব আইডিয়াই বানানো যায়। দড়িটা মানে দড়িটা দেখতে কিন্তু যত সিম্পল, কাজ করলে কিন্তু ততই সুন্দর লাগে। ম্যাকরাম দড়ি দিয়ে আসলে যতই কাজ করি প্রতিটা ডিজাইনই থাকে আলাদা একটা সৌন্দর্য। আমার কাছে তো আসলে ম্যাকরাম দড়ির কাজ কখনো পুরনোই লাগে না, মানে বরং নতুন কিছু বানানোর ইচ্ছে জাগায়। আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবেন না। আমার চ্যানেলে অনেক ভিডিও আছে, তো ম্যাকরাম দড়ি নিয়েই বেশি, কারণ আপনারা খুবই পছন্দ করেন। তো দেখুন এটার ফাইনাল লুকটা এমন এসেছে, এত সুন্দর লাগছিল যা বলে বোঝাতে পারবো না। আশা করছি আপনাদেরও বেশ ভালো লাগবে। তো এটা কিন্তু আর একটা আমি কেটে নিয়েছি রাউন্ড আকারে, এটা কিন্তু শপিং ব্যাগ। তো এখন সাদা ম্যাকরাম দড়ি দিয়ে এটা মানে আর একটা DIY শেয়ার করব আপনাদের কাছে। এটা কিন্তু আমি শুরু থেকেই আপনাদের মানে করে দিয়েছি, কারণ আপনাদের যদি বা আবার কঠিন মনে হয় সেই জন্য কিন্তু আমি মানে শুরু থেকেই দেখাচ্ছি। সব সময় আসলে আমি শুরু থেকেই দেখাই, যাতে আপনারা খুবই সহজভাবে এগুলো মানে ঘরে বসে বানাতে পারেন। এভাবে রাউন্ড রাউন্ড করে একটু একটু গ্লুগাম লাগিয়ে দিবেন, আর রাউন্ড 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 করে এভাবে ঘুরিয়ে নিলেই মানে এটা কমপ্লিট হয়ে যাবে। তো আমি কিন্তু এখানে লাল লাল ম্যাকরাম আর সাদা ম্যাকরাম দিয়ে কাজটা করব। ওইটা দিয়েছি লাল, ভিতরে পাশে দিয়েছি সাদা, অনেক সুন্দর লাগছিল। আমার বোনের মেয়েটা কিন্তু খুবই দুষ্ট, সে এসে আমার প্রত্যেকটা কাজ দেখতেছিল আর নিয়ে যাচ্ছিল। সে যাই হোক, আমার কিন্তু সাদা ম্যাকরাম দড়িটার কাজ শেষ। এবার কিন্তু লাল ম্যাকরাম দড়িটা দিয়ে কাজ শুরু করেছি। অনেক আপুরাই আমাকে প্রশ্ন করেছেন ম্যাকরাম দড়িগুলো আসলে কোথা থেকে নিয়েছি। তো আমি কিন্তু কমেন্টের প্রত্যেকের কমেন্টের আসলে রিপ্লাই দিই ইনশাল্লাহ, কারণ আমার কিন্তু কমেন্ট পড়তে ভালো লাগে। আর আমার ভালোবাসার আপুরা যখন আমাকে কমেন্ট করে তো আমার একটু দেরি হলেও কিন্তু আমি প্রত্যেকজনার কমেন্টের রিপ্লাই দিই। এগুলো আসলে আমি অনলাইন থেকে কিনে নিয়ে এনেছি। তো অনলাইনে প্রচুর দাম, তিনশো আশি চারশো বিশ এরকম করে আসলে বিক্রি করে। তো আমি তো অনেকগুলো নিয়ে নিয়েছিলাম। তো এখানে কিন্তু আমার দুইটাই কমপ্লিট হয়ে গিয়েছে। তো আপনাদের কার কেমন লেগেছে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না, কারণ আপনাদের ভালোবাসার জন্যই কিন্তু আমি এই ভিডিওগুলো করে থাকি। তাই আমাকে প্লিজ সাপোর্ট করে যাবেন। আর যদি এখন পর্যন্ত একটা লাইক না দিয়ে থাকেন তাহলে প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আশা করছি খুবই ভালো লাগবে। আর আপনাদের যে কোনো প্রশ্ন আমাকে করতে পারেন, ম্যাকরাম দড়ি নিয়ে হোক, রং নিয়ে হোক, বা কোনো DIY নিয়ে হোক, আমি ইনশাল্লাহ আপনাদেরকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো এটার ভিতরে একটু মানে সাদা তো সেই জন্য আর একটু আকর্ষণীয় করার জন্য আমি রং ব্যবহার করছি। এই রঙগুলো কিন্তু আমার মেয়ের, তো আপনারা কিন্তু যে কোনো রঙই আসলে ইউজ করতে পারেন। তো এই তো দেখুন আমি কিন্তু ভিতরে নীল কালার দিয়ে দিয়েছি, মানে অনেক ডিপ কালার নিয়েছি, দেখতে মানে অনেক সুন্দর লাগবে, কারণ সাদার উপরে আসলে যে কোনো কালারই করেন না কেন মানে ফুটে থাকে। তো আমি এই লালটা দিয়ে একটু ডিজাইন করে নিচ্ছি আমার মতো। আপনারা যে যেটা মানে যে যেরকমের মনে চায় মানে দিয়ে নিতে পারেন। তো দেখুন এই তো কমপ্লিট হয়ে গিয়েছে আমার। তো শেষ ফাইনালি আমার লুক এসেছে এরকম। তো আপনাদের আশা করছি খুবই ভালো লাগছে, আমারও কিন্তু বেশ ভালো লাগছে আপনাদের কাছে এরকম ছোট ছোট সহজভাবে এরকম ভিডিও আকারে শেয়ার করার জন্য।
তো এই তো খুব সহজেই কিন্তু তৈরি করে ফেললাম ঘর সাজানোর জন্য দুইটা DIY. তো আপনারা কোনো নতুন যদি কোনো আইডিয়া দেখতে চান তাহলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। তো আমি চেষ্টা করবো ইনশাল্লাহ সেই আকারে ভিডিও দিতে। আশা রাখছি আজকের ভিডিওটা মানে অনেক ভালো লেগেছে। আর ভালো লাগলে কিন্তু আমার মানে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন, আর লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।